আসসালামু আলাইকুম গাইজ, আজকে ওরা চারটা প্লেয়ার আমাদের দুজনকে কাস্টম চ্যালেঞ্জ দিছে। দেখা যাক আমরা দুজন ওরা চারজন কে জিতে। ও প্রথম রাউন্ডে তো আমি শেষ। দেখা যাক দেখা যাক, দুইটাই আইডি আমার। সবাই আমার জন্য দোয়া করবেন গাইজ। এটাতে আমার ব্যাকআপ প্লেয়ার খেলে, ওটাতে আমি খেলি। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন আমার আইডিটা বড় করতে পারি।
Restored EP for everybody. Speed boost for everybody.
দেখা যাক ওরা দুটা দুই থেকে আসছে। দেখা যাক দেখা যাক গাইস কি করতে পারি আমি। ও মারা দিল। প্রথম রাউন্ডে ওরা জিতলো, দ্বিতীয় রাউন্ডে ওরা জিতলো, তৃতীয় রাউন্ডে কে জিতে দেখা যাক।
Quick EP conversion for everybody.
ওকে, ওরা চারোটা ওই পাশে, আমরা দুটোটা এই পাশে। দেখা যাক গাইস কি করতে পারি, কি করতে পারি।
Skill on cooldown.
ওপি ওপি একটা নক করছি, বাকি আছে। ও আমার টিমমেট একটা খাইছে, ওখানে আবার দুইটা আছে। আও শেষ, আমি কিছুই করতে পারলাম না। দেখা যাক এবার চতুর্থ রাউন্ড, এখন কি করতে পারি।
Restored EP for everybody.
ম্যাচটাকে আমরা দিচ্ছি না ওরা দিচ্ছি, এটা দেখতে হলে সবাই ফুল ভিডিওটা দেখাও। পুরো ভিডিও দেখলে কইতে পারবা কারা দিচ্ছে, ওরা দিচ্ছে না আমরা দিচ্ছি। ওই দেখো ওরা পিছন থেকে এসে মারতেছে।
গাইস দেখা যাক, দেখা যাক চতুর্থ রাউন্ড কে জিতে। ওকে আমরা দিচ্ছি।
Quick EP conversion for everybody.
ওরা গাইজ আমাদেরকে বলছে আমরা 7-0-তে হাইরা যাবো, এজন্য আমরা ওদেরকে রাউন্ড মাইরা এমোট দিছিলাম, নয়তো আমরা ওদেরকে এমোট দিতাম না। ওরা বলছে আমাদেরকে 7-0-তে হারাবে, ঠিক আছে? এই কারণে এটা কেউ মাইন্ডে নেবেন না। ওপে ওরা মারলাম আর দুইটা, আমি একা। ও দুইটাই রাশ করে দিছে। ও একটা শেষ, ওয়াও। ওপে ওপে দুইটাই শেষ। ওরা নাকি আমাদেরকে 7-0-তে হারাইবে।
Restore EP for everybody.
Guys দেখতেছো আমার এই আইডিতে কোনো গান কালেকশন নাই, না আছে কোনো ড্রেসআপ কালেকশন। আমার আইডিতে কোনো কালেকশন নেই। কোন দিক থেকে মারলো সেটা বুঝলাম না। ও ওপি একটা রেখে দিলাম। ওপি দুইটাই গেল। ওরা আমাদের এলাকার ছেলেপেলে, ওরা বলতেছে নাকি ওরা আমাদেরকে 7-0-তে হারাইবে, আমরা দুজন ওরা চারজন, ঠিক আছে? আমার টিমেটের নেট গেছে গা, এখন আমি একা খেলবো এই রাউন্ডে, আমার টিমমেট নেই। দেখা যাক আমি পারি কিনা একলা ওদের চারোটার সাথে। ওপি দুইটা শেষ, দুইটা শেষ, আর দুইটা পারবো কিনা গাইস তোমরা কমেন্ট করো আমি পারবো কিনা। ওপি আর একটা শেষ, লাস্ট প্লেয়ার। ওপে দুইটাই শেষ। ওরা একা আমার সাথে পারতেছে না, আর আমাদের দুজনকে চ্যালেঞ্জ দিয়ে বসে রয়েছে। দেখেন আমার টিমমেটের নেট আসছে, দেখা যাক গাইস।
দেখা যাক, দেখা যাক কি করতে পারি। আমি একা, ওরা তিনটে, পারবো কিনা গাইস তোমরা বলো। মনে হয় পারবো না। মেরা দিছে ও প্লেয়ারটা। দেখা যাক ওরা আর একটা রাউন্ডে নিতে পারে কিনা আমার থেকে। আমার এখান দিয়ে অল পড়তেছে না, নেটটা অল করছে, মিস্টেক হয়েছে। ওপি একটা শেষ।
এই মার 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 মার।
না মিয়া ভিডিও চাই মিয়া, আমি ভিডিও মিয়া খেলা খেলে নিয়ে না দিছে তুই মধ্যে দিয়ে ভালো
তুমি না কোথায় গেছে?
নাই কে জানি এত মনে করছে চা খেললি আর ভিডিও চাই মিয়া। এই আমি বেরানো নেই
তোরে তো মনে বাসা বুইয়ার কাছে ফোন দিই।
এ মিয়া ভিডিও চাই আমরা দেন না, আমরা উঠিয়ে কথা কোনকা খবরদার মামা।
তাহলে তোলা এটা নুম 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 বুঝছি, মানে এটা নিষিদ্ধ তোলাই না খেললে তুই ভিডিও সা তোরা আজকে দেখছি আর কোনদিন দেখছি না।
ও না খেলি না তুমি। আচ্ছা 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 আচ্ছা
আর কালকে যদি তোরা এটা দেখছি ভিডিও না ভিডিও না স্যার ইয়ে না বিয়ে তুলি।
আচ্ছা ঠিক আছে মামা, ঠিক আছে। দেখা যাক, আমরা 6 রাউন্ড জিতে গেছি। আমার চাচা আসছিল, ও এগুলা দেখতে পারে না, অনেক কষ্ট করে খেলি। আমাদের ফ্যামিলির কেউ এগুলা দেখতে পারে না, ঠিক আছে, অনেক কষ্ট করে খেলি। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকের পেজটা ফলো করে দিবেন। দেখা যাক এরা অনেকে জিতে। ওই খাইছে আমার, পারবো নাকি? ও আমার টিমমেটে তো দুইটা মারা দিছে, আমার টিমমেটে হেস করছে।
Quick EP conversion for everybody.
দেখা যাক গাইস, আদৌ কি আমরা ম্যাচটা জিততে পারবো? আমরা কি ম্যাচটা চারোটার সাথে জিতছি কিনা সেটা দেখতে হলে ফুল ভিডিওতে দেখো সবাই। ওরা তিনটে আমার সাথে, আমার টিমমেটের সাথে গেছে একটাই, আমার মারা দিছে, আমি দুইটারে নক করছি। Last player OP OP, match জিতে, ম্যাচ জিতে।